হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার Sabuj Mon চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের দেখাবো আমার rooftopgarden-এ কিছুটা অংশ। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে হ্যাঙ্গিং। এগুলো দেখতে ভারী সুন্দর লাগে, তাই আমিও এখানে এদের যত্ন করে কিছুটা তৈরি করার চেষ্টা করেছি আর সেটা তোমাদের সামনে আজ নিয়ে এলাম। সাথে হ্যাঙ্গিংয়েই রয়েছে অর্কিড গাছ, হয়া গাছ। এটা এই গরম শেষ হলে এর মধ্যে ফুল চলে আসবে, তখনও তোমাদের দেখাবো। এগুলো হ্যাঙ্গিংয়ে রেখেছি, কেমন লাগছে অবশ্যই বলো। চলো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো ড্রাগন ফুল কখন ফোটে আর কখন কিরকম থাকে। এখন বাজে পাঁচটা চল্লিশ বিকেলবেলা। তো এই সময় ড্রাগন ফুল এরকম হয়, এটাই রাতে ফুটবে, সেটাও তোমাদের দেখাবো। আর এই ড্রাগনটা আগেই ফুল ফুটে হয়ে গেছে, এটা পেকে গেছে, একে তুলে নেব। আর এই পাশে আরো একটা আছে, এটা পাকেনি। এই যে এই ফুল, এই ফুল দুটো আবার আজকে ফুটবে না, এ হয়তো কালকে ফুটবে। এটাও আজকে ফুটবে। এই দেখো ফোটার আগে এরকম হয়। ওপাশেও একটা আছে, ওই যে ছোট দেখা যাচ্ছে, সেটাও আজকে ফুটবে। এগুলো ফোটে রাত নটার পরে, তো সেই সময় খেয়াল রাখতে হবে, তখন পলিনেশন করাতে হয়। এই নিয়ে আমার দ্বিতীয়বার ড্রাগন হচ্ছে। তো পরপর তোমাদের দেখাবো আমার কিরকম গাছে ফল হচ্ছে আর ফুল হচ্ছে। এই যে আমার ড্রাগন গাছ, ফলও হয়েছে, ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে। আর ওই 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 পাশেও একটা ফুল আছে, ওটাও আজকে ফুটবে। আর আছে ওই যে ওপরে, ওপরেও আমি দেখাচ্ছি। এই যে আরো ড্রাগনের ফুল, এগুলো আজকে ফুটবে না, এগুলো হয়তো কালকে ফুটবে। এই যে গোড়াটা ড্রাগনের একটা ফলের ক্যারেটে লাগানো আছে। এটা ছাদের ওপরে আছে, এখানেও ড্রাগন গাছে ফলও আছে, ফুলও আছে, আবার আজকে ফুটবে সেরকমও ফুল আছে। এই যে একটা ড্রাগন পাকতে শুরু করেছে, একটু একটু লাল হয়েছে, আর এদিকে ফুলও আছে। এই ফুলটা আজকে ফুটবে, যেহেতু ওর মুখটা সাদা হয়ে এসছে তাই বোঝা যায় যে ফুল ফুটবে। আর এটা আজকে ফুটবে না, এটা কালকে ফুটবে। এরও তখন এরকম ওই যে সাদা সাদা বেরিয়ে যায় মুখ থেকে, পাপড়ি বেরোনোর মতন দেখায়, সেটাই ফুটবে আজকে।
আরো ফল আছে ওইদিকে, ওই যে পাকা। এখানেও একটা ফুল আছে, এ আজকে ফুটবে না, কালকে ফুটবে। এই ফুলগুলো একসাথেই প্রায় আসে, ছোট ছোট লাল লাল আকারে হয় ছোটবেলা যখন থাকে, তারপর আস্তে আস্তে বড় হয়ে এরকম হয়। ওই যে পাকতে শুরু করেছে আরো দুটো ওই যে ফল। এটা আছে আমার চিলেকোঠার ছাদের উপরে। দেখছো কেমন ফুটবে সেটা কেমন বোঝা যায়। আর বাঁদিকেরটা আজকে ফুটবে না, সেটা একটু সবুজ সবুজ আছে, আর এপাশেরটা ফুটবে, তাই এর মুখটা একটু সাদা সাদা দেখা যাচ্ছে। এরকম ভাবেই বোঝা যায় যে কবে ফুটবে।
চিলেকোঠার ছাদে এই নয়নতারা ফুল গাছটা নিজে থেকেই হয়েছে, আর কত ফুল ধরেছে গাছটায়।
ড্রাগন ফুল ফুটে গেছে, বিকেলবেলারটাও দেখালাম। এবার এই যে সাড়ে দশটার সময়ের ফুল, এরা রাতের বেলায় ফোটে। আর এই পাশের ড্রাগনটা এটা পেকে গেছে, আর এটা ফুটে গেছে। তো এটার এবার পলিনেশন করব। এবার আমি পলিনেশন করব। এই যে রেণুগুলো আছে এখানে, রেণু, এই রেণুগুলোই নিয়ে এই যে এখানে লাগাতে হবে। তো রেণুগুলো আমি একটা প্লেটে নিয়ে নেব। এই যে প্লেটটা পাতলাম, এবার এই রেণুগুলো প্লেটের মধ্যে নিয়ে নেব। এই ফুলের নিয়মই হচ্ছে রাতে ফোটা, আর রাতেই পলিনেশন করতে হয়। এসব রেণু ঝরে পড়ছে। এই যে প্লেটের মধ্যে রেণুগুলো জুম করে দেখাচ্ছি। এবার এখানে আমি এখানে এগুলো লাগিয়ে দেবো। এই যে এই যে লাগিয়ে দিচ্ছি। এই যে নিলাম রেণুগুলো, এবার লাগিয়ে দিলাম। এরকম পলিনেশন করলেই ফলটা বড় হয়, আর পলিনেশন না করলে ফলটা একটু ছোট হয়। আমার ওই ফলটা কখন ফুটে গেছিলো বোঝা যায়নি, একটু ফলটা ছোট হয়েছে, একদম ছোট না, মাঝারি সাইজের। তো পলিনেশন করলে বড় হয় ফল। অনেক রেণু লাগিয়ে দিলাম। এবার আমার আরও একটা গাছ আছে, আরও একটা ফুটেছে, ওই যে ফুল। আবার এটার পলিনেশন করব। আর কালকে এই নিচের দুটো কালকে ফুটবে।
এবার আরেকটা ফুলের পলিনেশন করব। এই যে এটারও রেণু আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এরকমভাবে রেণুগুলোকে নিয়ে নিতে হয়। তারপরে এই যে রেণুগুলো এই যে জমা হয়েছে, এই যে অনেক জমা হয়েছে, এগুলোকেই ছুঁয়ে দেব। পরপর অনেকগুলো ফুলই পলিনেশন করলাম। এটাই লাস্ট। এটা আমার চিলেকোঠার ছাদে হয়েছে, সাথে ওই যে একটা পেকে গেছে, এটা কালকে ফুল ফুটবে। আর এটা পলিনেশন করব এখন। তো বন্ধুরা, পলিনেশন তো করে নেব, এটাই দেখালাম যে এইভাবেই ড্রাগন ফল হয়। সবাই ড্রাগন ফল ছাদে গাছ ছাদে লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, একদম ইজি প্রসেসে হবে। যে কোনো কুড়ি লিটারের বালতি বা ফলের ক্যারেট যে কোনো জায়গায় লাগানো যায়, তাহলেই ড্রাগন ফলানো সম্ভব।
একই ফুলকে আমি বিকেলবেলা দেখালাম, তখন ফুলটা ফোটেনি। রাত সাড়ে দশটার সময় ফুলটা ফুটে কেমন সৌন্দর্য বাড়িয়ে দিয়েছিল। আর এখন দেখাচ্ছি সকাল আটটার সময়, দেখো পাপড়িগুলো কেমন করে আস্তে আস্তে বুঝে যাচ্ছে। এরপরে এটাই ফলে পরিণত হবে। ড্রাগন ফুলের বিভিন্ন রূপ তো দেখালাম। এবার আমার বাগানে ফুটেছে নীল জবা, সেটাও দেখাচ্ছি। ফুটেছে লাল জবা, আর এখানে উপরেও রয়েছে অনেকগুলো ড্রাগন ফুল, ফল সবই রয়েছে।
এটা বিকেলবেলার ফুল, রাতে এই ফুল ফুটবে, রাতে এর পলিনেশন করাতে হবে। কাল ফুটেছিল এই ফুল দুটো, ওরা আজ একদম মুরঝা গেছে, আর আজ ফুটবে এই ফুল দুটো। সাথে আছে পাকা ফল, এটাও পাকবে আর কদিন পরে। এইটাও ফুটবে। এরকম অনেক আরো ফুল আছে যেগুলো আজকে ফুটবে। অনেকগুলো ফুলই আছে যা ফোটার মতো আজকে। একটা ফুল কালকে ফুটে গেল, আর ফলও এই যে লাল হচ্ছে।
এই গাছটা আছে চিলেকোঠা কোঠার ছাদে, কুড়ি লিটার এই যে জলের ড্রামে বসানো রয়েছে। দু বছর এই গাছটার বয়স, কিন্তু এক বছর থেকেই এরা ফল দেওয়া শুরু করে। তাই এবার ওই যে ফল ধরেছে, লাল হয়েছে, আবার ফুল ফুটে মুরঝা গেছে, আবার ফুল ফুটবে। তো এরকমই এক বছর থেকেই ফল, আট ন মাস থেকেই ফল ধরতে থাকে। আকাশে ফ্লাইট যাচ্ছে মেঘের মধ্যে দিয়ে, কি সুন্দর মেঘের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। এখানেও দুটো আছে, একটা ডালের মধ্যে দুটো ফুল আজকে ফুটবে। এক বছরের গাছেই এই যে ফুল ধরেছে, আজকে ফুটবে। আমি এই বিকেলবেলা ছটার সময় এই ভিডিও করছি।
এই ফুলগুলো রাতে পরাগায়ন করেছি, সেটা আর দেখালাম না। নেক্সট দিন রাতের বেলা যে ফুলগুলো ফোটেনি সেগুলো ফুটে গেছে। আর তারপরের দিন সকাল ছটার সময় দেখাচ্ছি যে ফুল রাতে কতটা বড় থাকে আর সকাল ছটার সময় এরকম থাকে। আর তখন কত মৌমাছি এসে এর গায়ের উপরে পড়ে। আর এর এর দ্বারাও পলিনেশন হয়, কিন্তু রাতে করিয়ে দিলে সেটা বেটার হয়। ফুলগুলো আস্তে আস্তে মূর্ঝা যাচ্ছে আর মৌমাছিদের আনাগোনাও কম হয়ে গেছে। এখানে একটা ডালে দুটো ফুল ফুটেছে, তার মধ্যেও মাছি এসে এই যে গুনগুন করছে, আর এর দ্বারাও কিন্তু পরাগায়ন হয়ে যায়।
এবার আমি এই যে আবারও সেই রেণু বার করে নিচ্ছি, বার করে নিয়ে এই যে এর মধ্যে দিয়ে দেবো। Thank you সবাইকে এত সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য। কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট করে বলবেন।
ড্রাগন ফল সবার জন্য খুব উপকারী ফল, তাই সবাই যদি একটা করে গাছ নিজের ছাদে লাগাতে পারো তাহলে খুবই ভালো হবে।